ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হাত পায়ে সূচ ফোটানোর মতো ব্যথা, ক্লান্তি, দুর্বলতা, শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কত কি নাই হয়ে থাকে। ক্যালসিয়াম আমাদের শরীরের সেই হিরো যেটা এক প্রকার সিমেন্টের মতো কাজ করে শরীর নামক এই ইমারতটিকে ধরে রাখার জন্য। ধরুন একটি বিল্ডিং তৈরি হচ্ছে, সিমেন্ট ছাড়াই সেই বিল্ডিংয়ের পিলার নড়বড় করছে, নানা রকম ক্র্যাক ধরছে, সেই বিল্ডিংয়ে কি আপনি থাকতে চাইবেন? কখনোই থাকতে চাইবেন না। তেমনই আমাদের শরীরে ক্যালসিয়ামের গুরুত্ব এতটাই গুরুত্বপূর্ণ যে শরীরকে ধরে রাখার জন্য, চাঙ্গা মজবুত রাখার জন্য ক্যালসিয়াম সবসময় কিন্তু সঠিক থাকা জরুরি। আপনাদের একটি উদাহরণস্বরূপ বলি, 25 বছরের নিচা একদিন ছাদে জামা কাপড় শুকোতে দিতে গিয়েছিল, সিঁড়িতে অন্ধকার থাকার জন্য একটি সিঁড়ি সে স্কিপ করে এবং পড়ে যায়। তার পায়ের মধ্যে একটা ক্র্যাকের আওয়াজ আসে। চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পর তিনি বলেন যে তার পায়ের হাড়ের মধ্যে ক্র্যাক এসছে, কিন্তু ক্র্যাকটা মামুলি ব্যাপার, এর থেকেও গুরুত্বপূর্ণ হলো এক্স রে রিপোর্টে দেখা যায় যে তার বয়স 25, কিন্তু তার হাড়ের বয়স হয়ে গেছে 50। হাড় এতটাই ফোঁপড়া হয়ে গেছে, তার শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি এতটাই হয়ে গেছে। শুধু নেশাই না, গোটা বিশ্বে 1 বিলিয়ন মানুষ কিন্তু এই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিতে বর্তমান সময়ে ভুগছেন। তাই শরীরে ক্যালসিয়াম কমে গেলে এটাকে কিন্তু খুব দ্রুত গুরুত্ব দিতে হবে, না হলে নানা রকম বিপদ হতে পারে। হাড় ভাঙা পর্যন্ত সীমাবদ্ধ থাকলে তো ভালো হতো, কিন্তু ক্যালসিয়াম আমাদের শরীরে আরও নানা রকম কাজ করে থাকে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো আমাদের শরীরে হাড় এবং দাঁতের গঠনগত দিক ছাড়া ক্যালসিয়ামের আর কি কি মূল কাজ আছে। 1 নম্বর হচ্ছে ব্লাড পিএইচ মেনটেন করা। আমাদের রক্তের যে অ্যাসিড বেস লেভেলটা থাকে এটা 7.4 পর্যন্ত থাকে। যদি এর থেকে কমে যায় বা বেড়ে যায় এতটাই এমার্জেন্সি হতে পারে যে আপনাকে আইসিইউতে ভর্তি পর্যন্ত হতে পারে। 2 নম্বর হচ্ছে আমাদের শরীরে যেসব হরমোনস এবং এনজাইমসগুলো রিলিজ হয় সেইগুলোকে মেনটেন করার কাজ করে ক্যালসিয়াম। আপনাদের একটি উদাহরণস্বরূপ বোঝায়, আপনারা ইনসুলিন জানেন যেটা আমাদের প্যানক্রিয়াস থেকে বের হয়, এই ইনসুলিনকে বের করার কাজ কিন্তু ক্যালসিয়াম করে থাকে। তাই ক্যালসিয়াম শরীরে সঠিকভাবে না থাকলে ইনসুলিন ঠিকঠাক বের হবে না, আর আপনার শরীরে তখন কিন্তু রক্তে সুগারের মাত্রা বেড়ে যাবে। কি হবে? আপনি ডায়াবেটিস রোগীতে পরিণত হবেন। 3 নম্বর হচ্ছে মেডিয়েট ব্লাড ক্লটিং। আপনার শরীরে কোথাও ছিঁড়ে গেলে বা কেটে গেলে দেখবেন সেই জায়গা থেকে কিন্তু রক্তের নদী বয়ে যায় না, সেই জায়গাটায় রক্ত ক্লট হয়ে যায়। এই যে ক্লট করে দেওয়ার কাজটা, এটা কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম করে থাকে। 4 নম্বরে আমাদের শরীরে সেল অর্থাৎ কোষেদের আভ্যন্তরীণ যে কথাবার্তার কাজ, একটি কোষের সঙ্গে আরেকটি কোষের মধ্যে মেসেজ লেনদেনের কাজ, নিউরোট্রান্সমিটারের কাজটা কিন্তু ক্যালসিয়াম করে থাকে। আমরা এই যে কাজকর্ম করি, কথাবার্তা বলি, চলাফেরা করি, আমাদের মাসেলগুলো এই যে রিল্যাক্স হচ্ছে এবং কন্ট্রাক্ট হচ্ছে, এই রিল্যাক্সেশন এবং কন্ট্রাকশনের কাজটা কিন্তু ক্যালসিয়াম করে থাকে। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কিন্তু আপনি হাত পা নাড়াচাড়া করতে পারবেন না, মাংসপেশিতে ভীষণ ব্যথা হবে। 6 নম্বর পয়েন্টটি হলো আমাদের শরীরে যে ইমিউন সেল আছে, আমাদের শরীরে যে ইমিউনিটি সিস্টেম আছে, যেটার মাধ্যমে আমরা রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে পারি, রোগ ভোগের বিরুদ্ধে লড়াই করতে পারি, এই নতুন নতুন ইমিউন সেলগুলোকে জন্ম দেয় কিন্তু ক্যালসিয়াম। আমাদের শরীরে যত ইমিউন সেল বাড়বে তত আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। এই ইমিউন সেলগুলোকে গঠন করার ক্ষেত্রে ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যাদের শরীর খুব মোটাসোটা, ওয়েট লসের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ক্যালসিয়াম, কারণ এটা ফ্যাট মেটাবলিজমকে বাড়িয়ে দিয়ে যাদের শরীরে অতিরিক্ত চর্বি বা ফ্যাট আছে সেটাকে দ্রুত গলাতে সাহায্য করে। তাই শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেলে কিন্তু ওয়েট দ্রুত গেন হতে পারে। ক্যালসিয়াম ঠিকঠাক থাকলে আপনার শরীরে ওয়েটটা কিন্তু মেনটেন থাকবে। 8 নম্বর পয়েন্টটি হলো এনার্জি প্রোডাকশন ইন সেল। আমাদের শরীরে যত কোটি কোটি কোষ কলা আছে তাদের মধ্যে এনার্জি বা শক্তি নিয়ে যাওয়ার যে কাজটা সেটা কিন্তু ক্যালসিয়াম করে থাকে। ক্যালসিয়াম আয়নগুলো এত বেশি কাজ করে, এগুলো প্রত্যেকটা কোষের মধ্যে এনার্জি প্রোডাকশনের কাজটা মূলত করে থাকে। আমাদের হার্ট এই যে ধকধক করে চলে, হার্ট বিট যেটা নর্মাল থাকা দরকার সেটাকে মেনটেন করে বা রিদমটাকে মেনটেন করে ক্যালসিয়াম। শরীরে ক্যালসিয়ামের ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু বুক ধরপড়ের সমস্যা হতে পারে, হার্টবিট ইরেগুলার হতে পারে। 10 নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হলো আমাদের হাড় এবং দাঁতের স্ট্রাকচার গঠনের কাজ বা শক্তপোক্ত মজবুতি ধরে রাখার কাজটা মূলত ক্যালসিয়াম করে, এটা আপনারা সকলেই জানেন। এখানে আপনাদের একটা ফ্যাক্ট বলি যে আমাদের শরীরে ঠিক যতটা ক্যালসিয়াম থাকে তার 99% হাড় এবং দাঁতের মধ্যে থাকে, 1% রক্তের মধ্যে ঘোরাফেরা করে। এই যে 1% রক্তের মধ্যে ঘোরাফেরা করে, এটা কতটা গুরুত্বপূর্ণ দেখুন। এটা শরীরে এই যে 10টি পয়েন্টের কথা বললাম এতগুলো কাজ করে থাকে। সুতরাং আপনার শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, এইটুকু পরিমাণ ক্যালসিয়াম নিয়ে যদি আপনার শরীরকে কাজ করতে হয়, শরীরে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হবে, নানা রকম সিমটমস দেখা দেবে, নার্ভের সমস্যা হবে, নার্ভ ড্যামেজ হবে, হাত পায়ে সূচ ফোটানোর মতো ব্যথা হবে, ক্লান্তি দুর্বলতা আসবে, নানা রকম সমস্যা হবে। এইবার আপনাদের বলবো যে শরীরে ক্যালসিয়াম কমে যেতে থাকলে কি কি লক্ষণ দেখা দেয়, সেই লক্ষণগুলো কি কি বা সিমটমসগুলো কি কি, যেগুলো দেখে আপনি বুঝবেন খুব সহজেই যে আপনার শরীরে ক্যালসিয়াম কমে যাচ্ছে। গুরুত্ব না দিলে কিন্তু খুবই বিপদ হতে পারে। 1 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো মাসল স্প্যাজম অ্যান্ড পেন। আপনার মাংসপেশিতে, হাতে, পায়ে, দাবনায়, কোমরে সমস্ত জায়গায় মাংসপেশিতে এতটাই স্প্যাজম হবে বা ব্যথা হবে যে ব্যথাটা আপনি সহ্য করতে পারবেন না। এই ব্যথাটা অন্যান্য ব্যথার থেকে তুলনামূলকভাবে বেশি হবে, আপনি হাত নাড়াচাড়াই করতে পারবেন না, এতটাই ব্যথা হবে যখন সিভিয়ার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়। Tingling numbness sensation in fingers and around mouth area, আপনার হাত পায়ের আঙুলের মধ্যে কিন্তু একটা সূচ ফোটানোর মতো ব্যথা বা একটা ঝিনঝিনে অনুভূতি সবসময় লেগে থাকবে। এমনকি অনেকের দেখা যায় যে মুখের চারপাশের মধ্যে একটা অবশ বা শূন্যতা বোধ এসে যায়, সেন্সেশনের অভাব এসে যায়, যেটা কিন্তু ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। 3 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো ফ্যাটিগড অ্যান্ড উইক মাসেল, অর্থাৎ আপনাদের আগেই বললাম যে সবথেকে বেশি যে ক্ষতিটা হয় সেটা আমাদের মাংসপেশিতে হয়। মাংসপেশির যে স্ট্রং বা মজবুতি ভাব সেটা একদমই কমে যেতে থাকে, কারণ মাংসপেশিকে স্ট্রং রাখার জন্য রিল্যাক্সেশন এবং কন্ট্রাকশনের জন্য ক্যালসিয়ামই মূল কাজটা করে থাকে। ক্যালসিয়াম কমে গেলে কিন্তু আপনার মাংসপেশিতে ভীষণ স্প্যাজম হবে, ব্যথা হবে। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে সিজার, অর্থাৎ খিঁচুনি বা মৃগী ধরনের সমস্যা হতে পারে যদি আপনার শরীরে খুব বেশি ক্যালসিয়ামের অভাব হয়। আপনি ভাবুন যে আপনি সাইকেলিং করছেন বা বাইক চালাচ্ছেন বা সাঁতার কাটছেন, কোনো মেশিনারি কাজকর্ম করছেন, তখন যদি আপনার সিজার, মৃগী বা খিঁচুনি হয়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব মারাত্মক বিপদ হতে পারে। তাই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে। 5 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো অস্টিওপোরোসিস। এটাই বেশিরভাগ মানুষ জানেন যে শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে অস্টিওপোরোসিস হয়। যখন শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হবে, এই রক্তের মধ্যে যে ক্যালসিয়াম আছে এটা তো খুবই বেশি কাজ করে থাকে শরীরের অন্যান্য মেকানিজমগুলো চালানোর জন্য, তখন কিন্তু হাড় থেকে সব ক্যালসিয়ামটা রক্তস্রোতের মধ্যে চলে আসবে। হাড় ধীরে ধীরে ফোঁপড়া হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, খুব সহজেই ভেঙে যাবে, মচকে যাবে। হাড় এতটাই কমজোর হয়ে যাবে যে হাড়ের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ হতে থাকবে। 6 নম্বর হলো আপনার দাঁতের এনামেল ক্ষয়ে যাবে, দাঁত ফুটো হয়ে যাবে, দাঁতের মধ্যে সেন্সিটিভিটি এসে যাবে, ঠান্ডা গরম খেলে ভীষণ শিরশির করবে, ব্যথা হবে, এই যে সমস্যাগুলো আছে, বা আপনার দাঁতও অনেক সময় পড়ে যেতে পারে, দাঁত ক্ষয়ে যেতে পারে, এই সমস্যাগুলো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে অবশ্যই হতে দেখা যায়। 7 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো ড্রাই স্কিন। অনেকে অল্প বয়সী যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে ড্রাই স্কিনের সমস্যা হয়। এটা দীর্ঘদিন চললে অবশ্যই একবার ক্যালসিয়াম লেভেলটাকে চেক করবেন, বা খুব দ্রুত যদি চুল পড়ে যায়, আপনার নখ যদি খুব দ্রুত ভেঙে যায়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অবশ্যই ক্যালসিয়াম লেভেল চেক করা উচিত, কারণ শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেলেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। অ্যারিথমিয়ার সমস্যা, অর্থাৎ ইরেগুলার হার্টবিট, বুক ধরপড় করা, এটা অনেক পুরুষ এবং মহিলার মধ্যে এই সমস্যা দেখা যায়। এই অ্যারিথমিয়ার সমস্যা অনেক সময় ডিটেক্ট করা যায় না, শরীরে ক্যালসিয়াম লেভেল কমে যেতে থাকলে এই বুক ধরপড় বা অ্যারিথমিয়ার সমস্যা হয়, হার্টবিটটা কখনো বেশি চলে, কখনো কম চলে বা ইরেগুলার হয়ে যায়। 9 নম্বর যে পয়েন্টটি আছে যেটি শরীরে ক্যালসিয়াম কমে গেলে হয় সেটি হচ্ছে এক্সট্রিম ফ্যাটিগ, অর্থাৎ মারাত্মক ক্লান্তি। আপনাকে কিছুই করতে ভালো লাগবে না, মনে হবে সবসময় শুয়ে থাকি, বসে থাকি, বিছানার মধ্যে পড়ে যায়, মুড সুইং হয় কিন্তু, এই আপনি হাসছেন, এই কাঁদছেন, একটা খিটখিটে মেজাজ, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এই সমস্যাগুলো শরীরে ক্যালসিয়াম কমে গেলে হতে দেখা যায়। 10 নম্বর যে পয়েন্টটি আছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, টেটানির সমস্যা পর্যন্ত হয়ে যায়। আপনার মাসলের মধ্যে এতটাই কন্ট্রাকশন আসবে, আপনাদের একটি স্ক্রিনের মধ্যে ছবি দিয়ে দিচ্ছি যে ভোস্টেক সাইন যেটাকে বলা হয়ে থাকে, এই ধরনের সমস্যা অনেক সময় হয়। শরীরে কোনো নির্দিষ্ট অংশে মাসেল এতটাই কন্ট্রাক্ট হয়ে যায়, ঠিক যে ধরনের প্যারালাইসিস হলে যেমন সমস্যা হয়, সেই জায়গাটা কিন্তু মাসল টান পড়ে যায় বা বেঁকে যায় বা বিকৃত হয়ে যায়। এই স্ক্রিনের মধ্যে ছবিটা দেখে বুঝতে পারবেন ক্যালসিয়াম কিন্তু খুব সিভিয়ার লেভেলে যদি ডেফিসিয়েন্সি হয়ে যায় এই ধরনের সমস্যাও হতে পারে। তো আপনারা বুঝলেন যে 8 থেকে 10টি লক্ষণ বা সিমটমস আছে, এইগুলো শরীরে ক্যালসিয়াম কমে গেলে হতে দেখা যায়। এইবার আপনাদের কিছু পয়েন্টের কথা বলবো যে আপনারা কিছু ভুল করেন। এই যে আমাদের দেশে এত মানুষ দুধ, দই, ঘি, পনির খাচ্ছেন, তৎসত্ত্বেও কেন আমাদের শরীরে এই ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি আসছে? এর পিছনে আপনাদের কিছু ভুল আছে, যে ভুলগুলো আপনারা নিয়মিত করে যাচ্ছেন, যার কারণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার পরেও আমাদের শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হচ্ছে, এর মাত্রা ধীরে ধীরে কমে যাচ্ছে। 1 নম্বর পয়েন্টটি হলো হাই প্রোটিন ডায়েট। আপনারা অনেকেই বলবেন যে প্রোটিন খাওয়ার সঙ্গে ক্যালসিয়াম কমে যাওয়ার কি সম্পর্ক? যখন আপনি হাই প্রোটিন খাবেন সেটাকে ডাইজেস্ট করার জন্য কিন্তু শরীরে সালফিউরিক অ্যাসিড তৈরি হয়, আর এই সালফিউরিক অ্যাসিডকে নিউট্রালাইজ করার জন্য আমাদের হাড় থেকে ক্যালসিয়ামগুলো ব্লাড স্ট্রিমের মধ্যে আসে, এতে আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 2 নম্বর যে পয়েন্ট আছে সেটি হলো এক্সেস সল্ট। অনেকেই আছেন খাবারের সঙ্গে কাঁচা লবণ খান, এই কাঁচা লবণ খাওয়া এতটাই ক্ষতিকারক, এটা যখন আমাদের শরীরে যাবে এ কিন্তু আমাদের হাড় থেকে ক্যালসিয়ামকে বের করে দেবে, সোজা কিডনিতে নিয়ে চলে যাবে এবং শরীরের মধ্যে প্রয়োজনীয় যে ক্যালসিয়াম আছে সেটাকে ইউরিনের মাধ্যমে বাইরে বের করে দেবে। 3 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো এক্সেস ফসফরাস। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ প্যাকেজড এবং যে সব বাইরের খাবার দাবার খান প্যাকেট জাতীয়, সেগুলোর মধ্যে বিভিন্ন রকম আর্টিফিশিয়াল কালার মেশানো থাকে, বিশেষত দেখবেন তার গায়ে লেখা থাকে ফসফরাস থাকে, এর বায়ো অ্যাভেলেবিলিটি প্রায় 90% মতো। এই ফসফরাস আমাদের শরীরে গেলে এই ফসফরাস কিন্তু আমাদের শরীর থেকে ক্যালসিয়ামকে টেনে বের করে দেয় কিডনির রাস্তা দিয়ে। 4 নম্বর যে পয়েন্টটি আছে এক্সেস ক্যাফিন। অনেকে আছেন যে কফি পান করেন, দুধের সঙ্গে মিশিয়ে কফি পান করেন, এক্ষেত্রে আপনাদের বলে রাখি দুধ কিন্তু শুধুই পান করতে হবে, তবে আপনি ক্যালসিয়াম পাবেন। যদি কফি মিশিয়ে খান সেক্ষেত্রে কিন্তু শরীরে কোনো কাজ নেই, আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় ক্যালসিয়ামটা পাবেন না। 5 নম্বর যে পয়েন্টটি আছে পুয়ার ডায়েটরি সোর্স। অনেকে খাবার দাবার এমন খান সে থেকে কিন্তু আপনারা ক্যালসিয়ামযুক্ত যে খাবার দাবার সেগুলো খানই না, তাই জন্য শরীরে ক্যালসিয়াম যায় না, অন্যান্য দিকগুলো ঠিক থাকলেও এই সমস্যাটা হতে দেখা যায়। ভিটামিন ডি এর অভাব, বর্তমান সময়ে অধিকাংশ মানুষই রোদের মধ্যে ঘোরাফেরা করেন না, যে কারণে ভিটামিন ডি শরীরে পর্যাপ্ত থাকে না। আর এই ভিটামিন ডি কিন্তু একমাত্র ভিটামিন যেটা ক্যালসিয়ামকে আমাদের হাড় বা দাঁত পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজটা করে।
আরেকটি পয়েন্ট যেটা আছে, যেটার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটি হলো এজিং। এমনিতেই মানুষের শরীরে বয়স বেড়ে গেলে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়ে যায়, আর বয়স্ক মানুষদের মধ্যে খাবার দাবারের বিভিন্ন ইরেগুলারিটি থাকে, তারা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দাবার পান না বা তাদের দেওয়ার মতো কেউ থাকেন না। সেই সমস্ত ক্ষেত্রে যারা ওল্ডার পার্সন হয়ে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়। সার্টেন কিছু মেডিসিন আছে যেগুলোর কারণে বা কিছু ক্রনিক ডিজিজ আছে যেগুলোর কারণেও আমাদের শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বা এর কার্যকারিতা কমে যায়, এর মাত্রা ধীরে ধীরে কমে যেতে দেখা যায়। সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো স্মোকিং এবং অ্যালকোহল, এই দুটো সব রোগভোগের সঙ্গে জড়িত। স্মোকিং, অ্যালকোহল আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের মাত্রাকে ধীরে ধীরে কমায়, এর কার্যকারিতার উপর একটা মারাত্মক প্রভাব ফেলে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হলে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দেয়, কি কি ক্ষতি হতে পারে, ক্যালসিয়াম আমাদের শরীরে কি কি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে ইত্যাদি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আর আপনারা যদি ঘরোয়া উপায়ে উইথাউট এনি মেডিসিন ক্যালসিয়াম লেভেলকে বাড়াতে চান, শরীরে ক্যালসিয়াম ধরে রাখতে চান, সেই সমস্ত ক্ষেত্রে স্ক্রিনের মধ্যে যে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে এটি আপনারা দেখতে পারেন, এটাতে ক্লিক করে দেখতে পারেন, আপনারা কিন্তু ঘরোয়া উপায়গুলো সব জেনে যাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।